হ্যালো ভিউয়ার্স, কেমন আছেন? আশা করছি সবাই ভালোই আছেন। আমি আপনাদেরকে নিয়মিতই আপডেট আপডেট শার্টের কালেকশন নিয়ে চলে আসি। আজকেও অনেকগুলা শার্টের কালার দেখাবো। তো চলুন আমার শার্টের কালারগুলা দেখাই। এই দেখুন, আমি এই শার্টগুলা দেখাবো আপনাদের। এই আরেকটি কালার দেখুন, এই দেখুন আরও একটি কালার দেখাবো, এই যে আরও একটি কালার দেখাবো। তো আমি সবসময়ই আপনাদেরকে এক্সপোর্ট কোয়ালিটির শার্ট নিয়ে চলে আসি। হান্ড্রেড পারসেন্ট গার্মেন্টস কাপড় দ্বারা তৈরি করা হয়। আমরা সবসময়ই উন্নত মানের সুইং কোয়ালিটি এবং অ্যাক্সেসরিজ দ্বারা শার্টগুলো তৈরি করি। আপনাদেরকে খুবই অল্প রেটের মধ্যে ভালো মানের শার্ট দেওয়ার জন্য আমরা চেষ্টা করি। তো চলুন আমাদের শার্টের কালারগুলো দেখাই। এই যে একটি কালার দেখুন, এটা প্রিন্টের শার্ট, হান্ড্রেড পারসেন্ট কটন, পরে খুবই আরামদায়ক। আপনি শীত বর্ষা গ্রীষ্মে সারা বছর এই শার্টটা খুবই আরামের সাথে পরতে পারবেন। এই শার্টের কালার যাবে না, কালার গ্যারান্টি। যারা এক্সপোর্টের শার্ট নিয়ে কাজ করেন তারা আমার সাথে যোগাযোগ করার জন্য অনুরোধ করব, কারণ আমরাই দিচ্ছি সারা বাংলাদেশের ভিতর সবচেয়ে উন্নত মানের ফেব্রিক্স দ্বারা, উন্নত সুইং কোয়ালিটি দ্বারা ভালো মানের শার্ট। তো যারা এক্সপোর্ট নিয়ে কাজ করেন আমাদের সাথে যোগাযোগ করেন। আর আমার সাথে যোগাযোগ করার জন্য আমার মোবাইল নাম্বার দেওয়া থাকবে এবং আমার ঠিকানা বলে দিচ্ছি। আমার ঠিকানা নবীনগর পল্লী বিদ্যুৎ, আশুলিয়া, সাভার, ঢাকা। এই যে আমাদের শার্টের পকেট আছে, মেন লেভেল আছে, কেয়ার লেভেল আছে, বাটন আছে। এই দেখুন এইখানে কাপে ডাবল বাটন দেওয়া আছে, এখানে ছোট একটা গ্যাম্বল বাটন দেওয়া আছে, কেয়ার লেভেল দেওয়া আছে, এক্সপায়ার বাটন দেওয়া আছে। কেয়ার লেভেলটা দেখাই, এ দেখুন কেয়ার লেভেল দেওয়া আছে, হুবহুব লেভেলের সাথে এটা মিল থাকবে। এই দেখেন এক্সপায়ার বাটন দেওয়া আছে, একটা ছোট একটা বড় এক্সপায়ার বাটন দেওয়া আছে। আমাদের শার্টগুলা সব দিক দিয়েই আমরা খুবই উন্নত মানের কোয়ালিটি করার চেষ্টা করি। তো চলুন অন্য আরেকটি কালার দেখাই। এই যে আরও একটি কালার দেখুন, শার্টের দিকে আপনারা একটু লক্ষ্য করুন, কলার, পকেট, কোয়ালিটি সব কিছুই আমরা খুবই উন্নত মানের করে থাকি। এই যে দেখুন ব্যাক সাইডটা দেখাই, প্রিন্টের শার্ট খুবই আরামদায়ক, এগুলার কালার যাবে না, যতদিন পরবেন কালার গ্যারান্টি। এই যে ব্যাক সাইডটা দেখাই। আমাদের শার্টের সাইজ চারটা, এস এম এল এক্সেল। এই যে দেখুন কলারটার দিকে একটু তাকান, এই যে, এবং পুরা বডি দেখুন খুবই যত্ন সহকারে উন্নত মানের কাপড় দ্বারা আমরা এই শার্টগুলা তৈরি করে থাকি। তো চলুন আরও একটি কালার দেখাই।
এই যে প্রিন্টের এই শার্টটারও কালার খুবই চমৎকার। এই যে দেখতে থাকুন, ব্যাক সাইডটা দেখাই। এই যে ব্যাক সাইডটা দেখুন, এই যে দেখুন। আমাদের শার্টের গুণগত মান সবসময় হান্ড্রেড পারসেন্ট করার চেষ্টা করি। আমরা গার্মেন্টসের মেশিনে আমরা সবসময় উন্নত মানের গার্মেন্টস সুইং কোয়ালিটি করে থাকি। এই যে এই যে দেখতে থাকুন। তো চলুন অন্য আরেকটি কালার দেখাই। আরেকটি কালার দেখুন, কালারগুলা খুবই চমৎকার কালার। এই যে এই আমাদের এই শার্টগুলা সারা বছর ব্যবহার করতে পারবেন, শীত গরম সারা মৌসুমেই আমাদের এই শার্টগুলা খুবই আরামের সাথে পরতে পারবেন। এই যে দেখতে থাকুন, এটারও ব্যাক সাইড দেখাই। আমরা সব কিছু ম্যাচিং করে এই শার্টগুলা তৈরি করে থাকি। এই দেখুন ডিজাইনগুলা খুবই সুন্দর মানের এই শার্টগুলা। তো যারা এক্সপোর্ট নিয়ে কাজ করেন তাদেরকে আমি বলবো অবশ্যই আমার সাথে যোগাযোগ করলে অবশ্যই আপনারা আমার শার্টের কোয়ালিটি গুণগত মান দেখে আমার কাছ থেকে শার্টগুলা নিতে পারবেন। তো যারা এক্সপোর্ট নিয়ে চিন্তাভাবনা করছেন তাদেরকে আবার বলবো আমার শার্টগুলো একবার হলেও দেখে যান। তো ঠিক আছে, আজকের ভিডিও এখানেই শেষ করছি। আরও উন্নত মানের কাপড় দ্বারা নতুন নতুন শার্ট নিয়ে আপনাদেরকে দেখানোর জন্য চলে আসব। সে পর্যন্ত সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আজকের ভিডিও এখানেই শেষ করছি। আল্লাহ হাফেজ।